সয়া বা সয়াবিন যেটাই আমরা নামে বলি না কেন, এই জিনিসটা আসলে অনেক বেশি হেলদি একটা খাবার। এটা কথায় বলে না, মাংসকে হার মানিয়ে দেয়। তো আসলে কতটা সত্যি কথা আমি জানি না। এই প্রথমবার সয়া রান্না করতে গিয়ে আমি অনেক প্যারার মধ্যে পড়ে গেছি। আসলে এটা কিভাবে রান্না করে আমি কখনোই জানতাম না, কখনো রান্না করিও নি এবং খাইও নি। তো যাক, আমি ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে পানিটা চেপে চেপে আমি ছেঁকে নিয়েছি। তারপরে একটু হালকা ভেজে তারপরে রান্না করব। এই রান্নাটা যখন একদমই নতুন নতুন কিছু রান্না করতে গেলে কিন্তু একটু মানে টেনশান কাজ করে যে কখনো রান্না করিনি, কেমন না কেমন হয়, কীরকম খেতে। তো যাই হোক, রান্নাটা আমি একদমই মাংসের মতো করে রান্না করতেছি। যেহেতু মাংস সবাই বলে যে মাংসকেও নাকি হার মানিয়ে দেয়, এটা টেস্ট এবং গুণ অনেক বেশি মাংসের থেকেও। তো কতটা সত্যি জানি না, খাওয়ার পরে বুঝবো যে কতটা টেস্ট। তাই মাংসের মতো করে আমি রান্না করতেছি। তো এখানে পরিমাণ মতো সব মশলাই আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে ওই যে সয়াগুলি আমি ছেঁকে তারপরে হালকা ভেজে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিব। হালকা আঁচে সুন্দর করে কষিয়ে মাখো মাখো ভুনা ভুনা করে মাংসের মতো রান্না করব। তো আলু দেওয়া যায়, কিন্তু আমি আলু দেব না, আমি জাস্ট ভুনা ভুনা করব। তো এটা আসলে আমি কখনো খাইনি, এই ফার্স্ট টাইম আমার ছেলের জন্যই আমি এই রেসিপিটা মানে রান্না করতেছি। তো যাই হোক, একদমই ভাজা ভাজা করতে হবে। তো আমি একটু ভাজা ভাজা করে নিলাম, যেহেতু ঝোল হালকা পরিমাণে দিব। তো আমার কাছে মনে হচ্ছিলো যে এটা মনে হয় আরেকটু কম সিদ্ধ করলেই ভালো হতো, একটু বেশি সিদ্ধ হয়ে গেলে না দেখা যায় যেটা ভেঙে যায়, গলে যায়। তো ভেঙে গলে গেলে খাওয়ার মনে হয় দেখতে সুন্দর লাগবে না, কিন্তু খেতে কতটুকু মজা লাগবে জানি না, খাওয়ার পরে বুঝতে পারবো। তো যাই হোক, এখন আমি একটু ঝোল অ্যাড করে দেব। ঝোলটা দিয়ে তারপরে হালকা আঁচে আমি রান্না করে নিব।
কবে
ঝোলটাও আমি পরিমাণে বেশি দিব না, অল্পই দিব, যেহেতু সয়া একদমই মানে নরম হয়ে গেছে। ফুটন্ত গরম পানি দিয়ে নেড়ে চেড়ে ছেঁকে আবার ভেজে নিয়েছি, তো এটা সিদ্ধ হয়ে গেছে।
ও আইয়ে পর কি হবো নাকি? হ্যাঁ, সেলিম সেলিম মিষ্টি খাওয়াতে ওকে মিষ্টি দিয়ে যাবে। হ্যাঁ,
তো হালকা ঝোলে রান্না করব অল্প সময়ের জন্য। তো যাই, দেখতে কালারটা অনেক সুন্দর আসছে এবং দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে, জানি না কতটুকু মজা হবে।
এটা একটা সুখবর, আনন্দ মিষ্টি খাই শুক্রবার গরিব আমি
তো আসলে এই প্রথমবার রান্না করতেছি, তো আমার কাছে ফ্লেভারটা একদমই ভালো লাগছিল না।
এই
মানে সয়ার মানে ফ্লেভারটা না কেমন জানি একটা লাগতেছিল, আমার কাছে একদমই ভালো লাগছিল না। তো সত্যি কথা বলতে আমি মুখে একদমই টেস্ট করে দেখিনি, একটু খেয়েও দেখিনি, জাস্ট আমার ছেলের জন্য রান্না করেছিলাম। কিন্তু রান্নাটা যদিও হেলদি হয়, খাবারটা যদিও হেলদি হয়, কিন্তু মোটেও আমার কাছে ভালো লাগেনি। অবশেষে আমার ছেলে অনেক অপছন্দ করেছে, সে এটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিল যে খাবে, কিন্তু খাওয়ার পরে কোনো টেস্টই পায়নি। যাই হোক, আমরা যা অনলাইনে দেখি বা যা শুনি সব কিছুই মানে বাস্তব না, সব কিছুই খেতে মজা না। তো নিজে রান্না করে পরেই বোঝা যায় খাবারগুলো আসলে কত টেস্ট। অন্যের ভিডিও দেখে তো মনে হয় যে অনেক বেশি মজা, অনেক বেশি দেখতে সুন্দর। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।